আসসালামু আলাইকুম। আজকে নতুন রেসিপিতে স্বাগতম। আজকে আচার বানাবো, গরুর মাংসের আচার করব আজকে, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। এইখানে আমি সব মশলা একসঙ্গে নিছি। এখানে জিরা নিছি হাফ চামচ, হাফ চামচ পাঁচফোড়ন, কয়েকটা দারচিনি এলাচ। এখন মশলাটা আমি একটু টাইলে নেব, হালকা একটু টাইলে নেব। এক তো এই যে আমার টালা হয়ে গেছে, এখন আমি একটু বাইটে পিষে নেব, গুঁড়ো বানাই নেবো। আর এই যে মাংসটা আমি ছোট ছোট করে কাইটে নিচ্ছি। এখন হলুদ লবণ দিয়ে একটু মাখাই নেব। এই যে হাত দিয়ে এখন একটু মাখাই নেব। এখন এখানে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এখন মাংসটা আমি ভালো করে ভাইজা নেব। একটু নাড়া দিয়ে দেব। একটু পানি গলছে, তেলের ভিতরে একটু পানি গলছে মনে হয় দেখা যাচ্ছে। তারপর আমি ভালো করে ভাইজে নেবো একদম, যাতে পানিটা শুকাইয়ে তেলটা বাইরে হয়। এই যে আমার মশলা গুঁড়াটা হয়ে গেছে, রেডি করে লাইছি। এই যে মাংসটার পানিটা কিন্তু শুকাই গেছে, এখন শুধু সর্ষের তেলটা উপর দিয়ে ফেনা উঠছে। আমি লাল লাল করে ভাইজে নেব। আমার ভাজাটা প্রায় হওয়ার ভিতর আরও কতক্ষণ ভাইজে নেব। এখন কয়েকটা রসুনের কোয়া আলাম দিয়ে দিচ্ছি, দিয়ে একসঙ্গে ভাইজে নেব, মাংসের সঙ্গে ভাইজে নেব। রসুনটা আমার সেদ্ধ হয়ে গেছে, এখন আমি উঠাই ফেলবো। একটা বাটিতে আমি উঠাই নিব, একটা বাটিতে আমি উঠাই নেব মাংসটা।
তো এই যে উঠানো হয়ে গেছে। এখন কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিছি তেলে, দিয়ে একটু ভাইজে নেব। তো এই যে ভাজা হয়ে গেছে। এখানে হাফ চামচ পেঁয়াজ রসুন বাটা দিয়ে দেব, হাফ চামচ আদা বাটা। এখন একটু ভাইজে নেব, নাহলে কাঁচা গন্ধটা বলবে। হাফ চামচ মরিচের গুঁড়া দিয়ে এখন মশলার সঙ্গে ভাইজে নেব। এই যে আমার মাংস ভাজাটা এখন মশলার সঙ্গে দিয়ে দেব। দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব, মিশিয়ে নেবো একসঙ্গে। দেখে মনে হইতেছে অনেক লোভনীয়। স্বাদ মতন লবণ দিয়ে এখন ভালো করে আরও নাড়াচাড়া দিব। যে মশলাটা রেডি করে রাখছি ওই মশলাটা এখন দিয়ে দেব। দিয়ে এখন ভালো করে নাড়া দিয়ে নেব, মিশিয়ে নেবো একসঙ্গে। আপনারা চাইলে এইভাবে আচার বানাইয়ে রাখতে পারেন ফ্রিজে, এক সপ্তাহ রাইখে খাওয়া যাবে। খেতে তো অনেক মজা ছিল।
এই যে আমার আচারটা রেডি হয়ে গেছে। আমি একটা বাটিতে ঢাইলে নেব। মানে কাচের বয়ামে রাখলে এক সপ্তাহ বা এক মাস রাইখে খাওয়া যাবে এই আচার। আমি ঠান্ডা হইলে কাচের বয়ামে রাইখে দেবো। এই যে আমার আচার বানানো রেডি হয়ে গেছে। দেখতে দেখতে আমার ভিডিও শেষের দিকে একেবারে আমি চলে এসেছি। এখন কড়াইতে মুইসা ভাত মাখাই খাবো। কড়াইয়ের মুসা ভাত কে কে পছন্দ করেন কমেন্টে জানাতে পারেন। এখন কড়াইতে মুইসা আমরা মুইসায় আচার দিয়ে ভাত মাখাই খাবো। খেতে তো অনেক মজা ছিল, অসাধারণ ছিল, অনেক লোভনীয় ছিল। আপনারা চাইলে এই রেসিপিটা একবার হলে বাসায় ট্রাই করতে পারেন। দেখতে দেখতে আমার ভিডিও শেষের দিক চলে এসেছে। এইখানে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।